রিফ্লেক্ট করবে আপনার ব্লু কালারটায়।
ওকে ওকে তারপরে
ওকে, তারপরে এটা নিতে পারবে চারশো আশি টাকা, এটা নিতে পারবে চারশো আশি টাকা, এটা নিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, এটা নিতে পারবে চারশো আশি টাকা। তারপরে আপনার পিঙ্ক শেডের যেটা, ওইটা নিতে পারবে পাঁচশো টাকা।
আপনার লাইফ টাইম কেমন ভাই?
এগুলি আপনার গ্যারান্টি আজীবন এগুলোর মধ্যে।
আজীবন ভাই, আজীবন বাদ দেন, মানে একশো বছর কি যাবে এটা?
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার একশো বছরের বেশি যাবে ভাই। এটা আপনি যত ইউজ করবেন তত দিন দিন আরো শাইনি হবে। হ্যাঁ
আচ্ছা ভাই, মনে করেন আমি এটা তিরিশ বছর ব্যবহার করার পর এই granite টা যদি আবার পলিশ করতে চাই, সেক্ষেত্রে পলিশ করা যাবে কি?
জি জি, পলিশ করার অপশন আছে, এটা আপনি ইউজ করতে।
কি করেন, ব্লকটা কাটেন,
আমরা শুধু ব্লক কাটার পরে আমরা এটা জাস্ট উপরে যে পলিশিংটা, এটা শুধু আমরা করি, আর নয়তো এটা যে ডিজাইন টিজাইন সবই আপনার একদমই ন্যাচারাল, আল্লাহ প্রদত্ত।
মানে ন্যাচারাল, রাইট রাইট।
হ্যাঁ
মানে আমি যেটা বলছিলাম দর্শকদের আরেকটু বুঝাই বলি, শুধু এটা ব্লক আকারে কেনে, বড় একটা ব্লক কেনেন, তারপরে কাটেন আর পলিশ করেন, এছাড়া আর কোনো কাজ নাই।
জি, এছাড়া আমাদের আর কোনো বাংলা মোটর সাবেক মাইটিভি টাওয়ারের নিচে সানফ্লাওয়ার মার্বেল অ্যান্ড granite.
আচ্ছা আচ্ছা, তো ভাই
এগুলি মূলত আপনার granite আইটেমটা আসে আপনার ব্রাজিল, নরওয়ে, ইন্ডিয়া, হ্যাঁ, তারপরে আপনার তুরস্ক, এগুলি আপনার granite আইটেম এখান থেকে আসে।
আচ্ছা, আমরা একদম অথেন্টিক শপে অথেন্টিক ভাবে ভিডিও করি, আমরা কোনো প্রকার ফেক ভিডিও করি না। আমি আবারও বলছি, আমরা কোনো প্রকার ফেক ভিডিও করি না, কারণ আমরা সরাসরি শপে গিয়ে শপের ওনারের সাথে কথা বলে আমরা কিন্তু এইসব ভিডিওগুলো করি। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা মার্বেল অ্যান্ড granite আপনার স্বপ্নের বাড়িতে ব্যবহার করতে চান অথবা আপনার কিচেনে মার্বেল granite ব্যবহার করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আজকে একদম গোপন সন্ধান, মানে সরাসরি ইম্পোর্টারের সন্ধান। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, আর আপনাদের যে মার্বেলের কালার অথবা আপনার ডিজাইন পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, তো দর্শক বারে বারে বলতেছে যে আপনাদের granite আইটেম আর মার্বেলের আইটেম কিছু নতুন নতুন কালেকশন দেখাতে এবং প্রাইসটা দেখাতে।
জি জি জি, নতুন নতুন কালেকশন আসছে।
তো শুরুতে আপনাদের লোকেশনটা ভাই।
আচ্ছা, আমাদের লোকেশন হলো আপনার বাংলা মোটর সাবেক মাইটিভি টাওয়ারের নিচে সানফ্লাওয়ার মার্বেল অ্যান্ড granite.
আচ্ছা আচ্ছা, তো ভাই আমি যেটা বলছিলাম, আপনাদের তো মূলত মার্বেল আর granite এর যাবতীয় আইটেম আপনাদের কাছে আছে, এগুলো মূলত আসে কোন দেশ থেকে?
জি জি, এগুলি মূলত আপনার granite আইটেমটা আসে আপনার ব্রাজিল, নরওয়ে, ইন্ডিয়া, হ্যাঁ, তারপরে আপনার তুরস্ক, এগুলি আপনার granite আইটেম এখান থেকে আসে। আর
আচ্ছা আমি একটু বলি ভাই, এই মার্বেল আর granite কারা ব্যবহার করবে মূলত ভাই?
মার্বেল অ্যান্ড granite হলো আপনার, granite হলো আপনার আগ্নেয়গিরি থেকে উৎপত্তি, এটা হলো আপনার স্ক্র্যাচ প্রুফ, এটার মধ্যে স্ক্র্যাচ পড়ে না, না
আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না, মানে এই জায়গাতে যদি কাটাকাটি করে এই স্ক্র্যাচ পড়বে না।
এটাতে কোনো স্ক্র্যাচ পড়বে না, টোটালি স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আপনার
ভাই আপনি যেটা বলছিলেন এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, মানে আচ্ছা এই এইগুলোর আপনার লাইফ টাইম কেমন ভাই?
জি, এগুলি আপনার গ্যারান্টি আজীবন। এগুলোর মধ্যে, হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার একশো বছরের বেশি যাবে ভাই।
আজীবন? ভাই আজীবন বাদ দেন, মানে একশো বছর কি যাবে এটা?
এটা আপনি যত ইউজ করবেন তত দিন দিন আরো শাইনি হবে। হ্যাঁ
আচ্ছা ভাই মনে করেন আমি এটা তিরিশ বছর ব্যবহার করার পর এই granite টা যদি আবার পলিশ করতে চাই, সেক্ষেত্রে পলিশ করা যাবে কি?
জি জি, পলিশ করার অপশন আছে। এটা আপনি ইউজ করতে করতে যখন আপনার মনে হবে একটু ম্যাট হয়ে গেছে, একটু পুরনো হয়ে গেছে, তখন আপনি একটা পলিশ করার অপশন আছে।
পলিশ করলে কি কালার,
আবার আপনি নতুন যখন তিরিশ বছর আগে যেমন নিছেন ঠিক তেমন হয়ে যাবে।
মানে আমি যদি ভাই এইটা এই সাপোজ এই granite টা যদি পলিশ করি তাহলে এখন যে রূপ আছে এই রূপ আবার তিরিশ বছর পর পাবো?
জি, তিরিশ বছর পর আনা সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের আপনাদের এই জায়গাতে হিউজ কোয়ালিটি আছে, শুধু ক্যাটালগুলো এই জায়গাতে আছে, এগুলা কি সব granite?
জি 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 জি, এখানে যা দেখছেন সব granite, উপরে নিচে যা আছে সব granite.
আচ্ছা আচ্ছা, আর এইগুলা সব মার্বেলের আইটেম।
এই পাশে আপনার যা আছে এগুলো সব মার্বেল আইটেম।
মার্বেল চমৎকার ভাই, মানে ভাই মূলত এইগুলো কারা ইউজ করবে ভাই?
মূলত ভাই এগুলো আপনার যারা লাক্সারিয়াস ভাবে ফ্ল্যাটটা তৈরি করতে চাচ্ছে বিভিন্ন কালার দিয়ে, হ্যাঁ, আর আপনাদের tiles টা তো আপনার টেম্পোরারি, tiles টা আপনার কিছুদিন পর নষ্ট হয়ে যায়, কিন্তু মার্বেল granite টা আপনার সবসময় আপনার এটা লংজিভিটি বেশি।
টেম্পোরারি, রাইট। আচ্ছা ভাই অনেক প্রবাসী আছে যাদের স্বপ্নের বাড়িতে বা কিচেনে এই মার্বেল granite গুলো ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকছে?
প্রবাসী ভাইরা যদি আপনার মার্বেল granite গুলো ব্যবহার করতে চায়, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা তাদের যে সাইট আছে সেখানে আমরা লোক পাঠিয়ে দিব, মিস্ত্রির মাধ্যমে আমরা মেজারমেন্ট এনে ওনাদেরকে আমরা মার্বেল granite প্রোভাইড করতে পারবো।
আচ্ছা দর্শক, আমি আপনাদের সাথে একটু কথা বলি, মানে আমরা যে সব মার্বেল granite এর ভিডিও করি আমরা একদম অথেন্টিক শপে অথেন্টিকভাবে ভিডিও করি, আমরা কোনো প্রকার ফেক ভিডিও করি না। আমি আবারও বলছি, আমরা কোনো প্রকার ফেক ভিডিও করি না, কারণ আমরা সরাসরি শপে গিয়ে শপের ওনারের সাথে কথা বলে আমরা কিন্তু এইসব ভিডিওগুলো করি। আর যারা বলে একশো টাকায় মার্বেল, দুইশো টাকায়, একশো পঞ্চাশ টাকায় মার্বেল, আসলে ভাই তারা আপনাদের প্রতারিত করে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে কোয়ালিটি থেকে এবং আপনারা এই শোরুম ভিজিট করে আপনারা মাল নিতে পারবেন। আর আপনাদের একটা অনুরোধ, আমাদের যে চ্যানেল Dhaka three sixty অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আচ্ছা পরবর্তীতে আমরা নতুন নতুন কালেকশন দেখব। জি ভাই, তারপরে কোন কালেকশনগুলো দেখাবেন মার্বেলের ভিতরে?
জি, আজকে আপনাদের এই যে একটা প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে একদম। এই প্রোডাক্টটা যদি আপনার কিচেনে, তারপর বেসিন, হ্যাঁ, সিঁড়ি, ফ্লোর সব কিছুতে ইউজ করা যাবে। এটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এই যে একটা প্রোডাক্ট আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে,
ওকে, তারপরে ভাই ভাই এর ভিতরে কি গোল্ড দেওয়া ভাই?
হ্যাঁ, এটা ভাই আপনার পুরাই ন্যাচারালি একটা প্রোডাক্ট।
বাহ চমৎকার ভাই,
এটার প্রাইস রাখা যাবে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি
আচ্ছা ভাই অনেকে আছে এটা সাইজ তাদের মানে মেজারমেন্ট অনুযায়ী নিতে চায়, সেক্ষেত্রে এটা কয়টা সাইজ আছে?
সেক্ষেত্রে এটার আমাদের আপনার দুই ফিট স্ট্যান্ডার্ড সাইজ আছে কিচেন সাইজের জন্য, আর একটা সাইজ আছে আপনার চার ফিটের, ওটা আপনার ডাইনিং টেবিলের জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ফিট বাই চার, দুই ফিট আর চার ফিট।
আর চার ফিট, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ।
আর এটা আপনার দৈর্ঘ্য প্রস্থ কত দুই ফিটের যেটা?
দুই ফিটের যেটা সেটা আপনার পাশে তো চব্বিশ, আর লম্বায় আপনার একশো ইঞ্চি একশো প্লাস দেওয়া যাবে,
চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এটা মানে প্রয়োজন।
একদম জয়েন্টলেস আপনার কিচেনে লাগা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ভাই অনেকে আছে প্রবাসী যারা এই যে granite কিচেনে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে তারা ফিটিং করবে কোন জায়গায় এগুলা মানে ডিসাইড করতে পারে না, তো তারা কি আপনাদের কাছে সবকিছু প্যাকেজ আকারে নিতে পারবে?
জি, আমাদের কাছে সব কিছু ওনারা প্যাকেজ আকারে নিতে পারবে, জাস্ট ওনারা প্রোডাক্টটা চয়েস করে আমাদেরকে দিবে, আমরাই মেজারমেন্ট এনে আমরাই ওনাদেরকে একদম ফিটিং করে সব কমপ্লিট করে দিতে পারবো।
ওকে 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 ভাই, তারপরে
এই যে একটা প্রোডাক্ট আছে, এটা এটা আপনার ব্লু ডায়মন্ড, এটার মধ্যে আপনার দেখেন ব্লু ব্লু কিছু পার্ল আছে, হ্যাঁ এটা আপনার ইউক্রেনের প্রোডাক্ট।
ভাই এটা তো ভাই এটা তো এটা তো লাইট রিফ্লেক্ট করতেছে ভাই।
জি, এটার মধ্যে আপনার লাইট পড়লে আপনার ব্লুটা রিফ্লেক্ট করবে।
মানে ভাই আসলে granite এর যে সৌন্দর্যটা ভাই, এটা যদি কেউ ফিজিক্যালে না দেখে ক্যামেরাতে ভাই, মানে এর যে সৌন্দর্যটা দেখেন, এটা কিন্তু ভাই এটা তো সম্পূর্ণ প্রাকৃতিক ভাই।
জি, ফিজিক্যালি না দেখলে এটা বোঝা যাবে না। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক।
আপনারা শুধু কি করেন, ব্লকটা কাটেন,
আমরা শুধু ব্লক কাটার পরে আমরা এটা জাস্ট উপরে যে পলিশিংটা এটা শুধু আমরা করি, আর নয়তো এটা যে ডিজাইন টিজাইন সবই আপনার একদমই ন্যাচারাল, আল্লাহ প্রদত্ত।
মানে ন্যাচারাল, রাইট রাইট।
হ্যাঁ
মানে আমি যেটা বলছিলাম দর্শকদের আরেকটু বুঝাই বলি, শুধু এটা ব্লক আকারে কেনে, বড় একটা ব্লক কেনেন, তারপরে কাটেন আর পলিশ করেন, এছাড়া আর কোনো কাজ নাই।
জি, এছাড়া আমাদের আর কোনো কাজ নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কত ভাই?
সেক্ষেত্রে এইটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
জি, পরে এই একটা প্রোডাক্ট আছে আপনার পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন। এই প্রোডাক্টটা আপনারা যারা যদি নিতে চান কিচেন, বেসিন, ফ্লোর, সিঁড়ি ইউজ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
জি,
ওকে ভাই, তারপরে
পাঁচশো টাকার মধ্যে এই একটা প্রোডাক্ট আছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটাও আপনি কিচেন, বেসিন, সিঁড়ি যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন, কোনো স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, এই একটা হলুদ কালারের মধ্যে একটা granite আছে, খুবই সুন্দর এটা, হ্যাঁ এটা একদম নতুন কালেকশন, এটা আপনি নিলে মাত্র পাঁচশো টাকা।
ওকে, তারপরে মাত্র পাঁচশো টাকা।
জি, এই একটা granite আছে আপনার ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা নিলে আমরা রাখতে পারবো মাত্র চারশো আশি টাকা।
ওকে ওকে, চারশো আশি টাকা। তারপরে ভাই, তারপরে granite তো বিভিন্ন কালার দেখতে পাচ্ছি ভাই।
জি জি,
এই যে এইটা কত ভাই?
এটা আপনার পার্ল জাতীয় মাল, এটা নরের প্রোডাক্ট, হ্যাঁ এটার মধ্যে আপনার লাইট পড়লে এটা ব্লু কালারটা রিফ্লেক্ট করবে, এটা রাখতে পারবো মাত্র এক হাজার টাকা।
নরওয়ে, মাত্র এক হাজার টাকা।
জি ভাই, তারপরে আমাদের এই পাশে জি অনেক আইটেম আছে।
ওকে, তারপরে তারপরে তো ভাই এই জায়গায় মানে আইটেমের তো অভাব নেই ভাই, মানে হিউজ আইটেম আছে।
জি
আর যেহেতু আপনারা সরাসরি ইনপুট করেন, আশা করি আপনাদের এই জায়গায় যেগুলো আছে সব ডিসপ্লে ভাই।
জি জি, এখানে ডিসপ্লে আমাদের কারখানায় আমার সব সবগুলো স্টকে রাখা আছে। হ্যাঁ আপনি অর্ডার দিলে আমরা ওখান থেকে
আচ্ছা আচ্ছা ভাই, এটা অনলাইনে কিভাবে আপনাদের অর্ডার করবে?
অনলাইনে ওনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে কোনো প্রোডাক্ট ওনারা আমাদেরকে ছবি স্ক্রিনশট তুলে দিলে আমরা যে প্রোডাক্টটা ওনাদেরকে প্রোভাইড করতে পারবো।
সেক্ষেত্রে কত টাকা পেমেন্ট করা লাগবে আপনাদের?
সেক্ষেত্রে আমরা মিনিমাম ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে থাকি, তারপর মাল রেডি করে উনি ফুল পেমেন্ট নিয়ে আমাদের থেকে মাল নিয়ে যেতে পারবে।
মানে মানে যদি কেউ এক লাখ টাকার মাল নেয় তাহলে আপনাদের ভাই চাইলে কি ব্যাংকে দিতে পারবে?
সে পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে পারবে। জি, ব্যাংকে দেওয়ারও সুযোগ আছে, যে কোনো ব্যাংকে।
মানে আপনাদের ব্যাংকে দিয়ে তারপরে মাল ডেলিভারি যাবে, তারপর বাকি মাল কন্ডিশনে
জি জি। বাকি মাল কন্ডিশনে বলতে আমরা মাল রেডি হইলে ওনাকে ছবি পাঠাবো, যদি ওনারা দূরে থাকে বা যা আসতে না পারে ছবি পাঠিয়ে দিব মালে, বাকি মালটা ওনারা দেখে তারপর পেমেন্টটা করলে আমরা মাল ওনার সাইডে পৌঁছে দিব।
গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিয়ার। তো ভাই যদি এই যে ক্যারি করার জন্য যদি কোনো মাল ভেঙে যায় কিংবা কোনো ড্যামেজ হয়?
জি, ক্যারি করার জন্য যদি কাস্টমার ওনার রিস্ককে নেয় সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা যদি আমাদের ইয়েতে পাঠায় দেই সেক্ষেত্রে যদি মাল কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা দায়ভার আমাদের সম্পূর্ণ।
আচ্ছা দর্শক, যদি কোনো মাল ড্যামেজ হয় কিংবা কোনো ক্ষতিগ্রস্ত হয়, সম্পূর্ণ মাল আপনার হচ্ছে প্রতিষ্ঠানের দায়িত্বে, যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক মুক্ত।
জি
তারপরে ভাই মার্বেলের কিছু আইটেম।
জি, এই পাশে কিছু মার্বেল আছে ভাই, খুবই ইউনিক কালেকশন। এই পাশে দেখেন।
জিয়াদ ভাই, এই যে এইগুলা সব হচ্ছে আপনার মার্বেলের।
জি জি, এই পাশে যা আছে সবগুলোই মার্বেলের।
চমৎকার ভাই, চমৎকার
একটু পোস্ট করেন, পোস্ট করেন। এর মধ্যে আমাদের এই যে আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটার নাম হলো পান্ডা হোয়াইট। এটা বাংলাদেশে সর্বপ্রথম আমরাই আনছি। হ্যাঁ জি, এটা খুবই সুন্দর একটা মার্বেল।
ভাই, খুবই তো গর্জিয়াস ভাই,
এটা আপনারা আপনাদের ফ্লোর, বেসিন, সিঁড়ি, তারপর কিচেন, যে কোনো কিছুতে আপনারা ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে, তারপরে ভাই
জি, তারপরে এই একটা প্রোডাক্ট আছে আপনার, এটা পাকিস্তানি। হ্যাঁ, সর্বপ্রথম আপনার বাংলাদেশের মধ্যে মার্বেলে এই আইটেমটা আসছে।
বাহ চমৎকার ভাই।
এটা খুবই সুন্দর একটা কালার।
ভাই অনেক রাজাদের বাসাতে এইগুলো ব্যবহার করতে ভাই,
হ্যাঁ জি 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 জি, এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি, তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা হোয়াইট অনেক্স।
ওকে ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এটাও আমাদেরই আমাদেরই ইম্পোর্ট করা। এই প্রোডাক্টটা আপনারা ফ্লোর, বেসিন, সিঁড়ি সব কিছুতে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা কালার।
ভাই এটা কি ভিতর দিকে লাইট আসে?
জি, এটা হলো লাইট ট্রান্সপারেন্ট, আপনার এই ক্রিস্টালগুলো থেকে লাইটটা ট্রান্সফার করবে।
লাইট ট্রান্সপারেন্ট, বাহ চমৎকার ভাই,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে
ওকে ওকে ভাই। ভাই আপনি যে দামগুলো বলছেন এগুলা কি ফিক্সড?
জি, এগুলা ফিক্স না, এগুলা যদি কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে, আপনার ভিডিও দেখেও যদি যোগাযোগ করে, তাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, সমস্যা নেই।
কিছুটা কিছু ডিসকাউন্ট। ভাই আমার কথা হচ্ছে আপনাদের যেটা মেন যেটা সূত্র, যে দশটা দোকানে দেখুক আপনার দোকানে যাচাই করুক, রাইট?
জি জি, আমাদের এখানে মার্কেট কম্পিটিশন আছে, সমস্যা নাই। দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবে, আমি রেট অবশ্যই কমায় রাখবো।
ওকে ওকে ভাই, তারপরে
তারপরে আপনার এখানে একটা প্রোডাক্ট আছে, এটা ইটালিয়ান কারারা। হ্যাঁ, এটা জি অরিজিনাল ইটালিয়ান কারারা।
ইটালিয়ার কারারা
এটা আপনার ফ্লোরের জন্য বেশি ইউজ হয়। এটা যদি নেয় কাস্টমার, এটা রাখতে পারবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আপনার অফ হোয়াইট বেস কালারের মধ্যে একটা আছে, এটা হলো রোসালিয়া পিঙ্ক।
ওকে ওকে, তারপরে
এটাও আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, সিঁড়ি, বেসিন, ফ্লোর, হ্যাঁ, তারপর ডাইনিং টেবিল ইউজ করতে পারবেন।
সেক্ষেত্রে এটা প্রাইস কত ভাই?
সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওকে, তারপরে ভাই
জি, তারপরে একদম অনেক কাস্টমার হোয়াইট কালারের মধ্যে চায়। হ্যাঁ, আপনার ইন্টেরিয়র কাজের জন্য, তারপর আপনার ডিনার ওয়াগনের জন্য আপনার হোয়াইট কালারটা বেশি ইউজ হয়।
রাইট,
এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা। ভাই এটা তো একেবারে গর্জিয়াস চকলেটের মতো ভাই।
জি, এটা এটা খুবই গর্জিয়াস ভাই, এটা পাকিস্তানি একটা প্রোডাক্ট, বিচ মার্বেল। এটা আপনারা রেস্টুরেন্টের যে টেবিলগুলো এগুলোতে বেশি ইউজ হয়, যা আমাদের রেস্টুরেন্টের বাইরে আপনারা টেবিলের উপরে অনেকে আপনার মার্বেল দিতে চাচ্ছে।
ওকে, যেগুলো রাফ টাফ ইউজ হয়, হাতের স্পর্শ।
জি, রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, এটার মধ্যে কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়বে না, সম্পূর্ণ granite এর কাজ করবে।
ওকে, সেক্ষেত্রে এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, তারপরে এই একটা প্রোডাক্ট আছে হোয়াইট কালারের মধ্যে টেক্সচারওয়ালা, এই জিনিসটা আপনারা ফ্লোরে বেশি ইউজ করতে পারবেন।
ওকে ভাই, তারপরে বাহ চমৎকার,
হ্যাঁ, ফ্লোর, সিঁড়ি যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। এইটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ওকে ভাই, তারপরে তো আপনারা দেখতে পাচ্ছি মানে বিভিন্ন রকম আপনাদের এই জায়গায় tiles আছে, তো এটার দাম কত ভাই?
জি জি, এটা আপনারা ইটালির একটা প্রোডাক্ট, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, তারপরে ভাই এই যে আর একটা গর্জিয়াসের ভিতরে, এটা খুবই রানিং আর কি,
জি জি, এটা খুবই রানিং। এটা আপনার দুইটা কালার কম্বিনেশন, এটা আপনার কিচেন, বেসিন, ফ্লোর, সিঁড়ি সব কিছুতে ইউজ করতে পারবে। এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
আর জিয়াদ ভাই, তাহলে আপনাদের শপটা যারা ভিজিট করতে আরেকবার যদি লোকেশনটা বলতেন।
জি, আমাদের লোকেশন হলো আপনার বাংলা মোটর, সাবেক মাইটিভি টাওয়ারের নিচে মোজাফফর টাওয়ার। এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই কোনো দর্শক যদি আপনার বাংলা মোটরে এসে আপনাদের কল দেয় তাহলে রিসিভ করার ব্যবস্থা আছে?
জি জি, অবশ্যই আমাদেরকে কল দিলে আমরা যাই ওনাদেরকে রিসিভ করে নিয়ে আমাদের দোকানে নিয়ে আসবো।
ধন্যবাদ।